আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, একটি হতাশাজনক খবর। দেখেন, বিগত ছাত্র সংসদ নির্বাচনে আমরা অনেক প্রতিশ্রুতি পেয়েছিলাম। তার মধ্যে সবচাইতে বড় প্রতিশ্রুতি ছিল যে ছাত্র সংসদ নির্বাচিত যারাই হবে তারা র্যাগিংয়ের বিরুদ্ধে অবস্থান নেবে। কিন্তু নির্বাচনের পরে এসে আমরা দেখলাম ভিন্ন চিত্র। গতকালকে একটি ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে যে নতুন ছাত্রদেরকে র্যাগিং করতে গিয়ে নির্যাতন করা হয়েছে এবং কি নির্যাতন চলাকালীন তাদের হাত থেকে মোবাইল ফোনগুলো কেড়ে নেওয়া হয়েছে। চিন্তা করেন, এগুলো এক সময় করতো ছাত্রলীগ, এখন করতেছে নির্বাচিত হয়ে আসা ছাত্র শিবির। অথচ এদের উপর সাধারণ শিক্ষার্থীরা আস্থা রেখেছিল, এদের উপর সাধারণ শিক্ষার্থীরা ভরসা রেখেছিল। এই কি আস্থার প্রতিদান? এটাই কি শিবিরের মুনাফিকি চরিত্র? নির্বাচনের আগে একরকম, নির্বাচনের পরে আপনারা হয়ে যান অন্যরকম। আপনাদেরকে এখন আর ছাত্র শিবির মনে হয় না, মনে হয় যেন ছাত্রলীগ থেকে উঠে আসা নেতাকর্মী আপনারা। অবশ্য এমনটাই হওয়ার কথা, কারণ বিগত সতেরো বছর আপনারা প্রকাশ্যে ছিলেন না, আপনারা গোপনে ওই ছাত্রলীগের ভিতরেই ট্রেনিং নিয়েছিলেন। সেই ট্রেনিংয়ের ফলাফল এখন জাতি বা ছাত্র সমাজ ভোগ করতেছে। তো সব কিছুরই শেষ আছে, মনে রাখবেন। ছাত্রলীগেরও শেষ হয়েছে, ছাত্র শিবিরেরও শেষ হবে। হ্যাঁ, উত্থানটা খুব আশা জাগা নেওয়া হয়, ছাত্রলীগের উত্থানটাও আশা জাগা নেওয়া ছিল। দুই হাজার আট সালের নিউজ পেপারগুলো পড়ে দেখুন, তৎকালীন ছাত্রলীগের উত্থানটা এই আপনাদের বর্তমান ছাত্র শিবিরের মতো তৎকালীন ছাত্রলীগের উত্থানটা আশা জাগা নেওয়া ছিল। অতঃপর কি হয়েছে? ছাত্রলীগ একটা দানবে পরিণত হয়েছে। এই ছাত্রলীগের দানবীয় কার্যক্রম বন্ধ করার জন্যই মূলত ছাত্র সংগঠনগুলো একত্রিত হয়েছিল। তো এখন ছাত্র শিবির যা করতেছে এটাও একটা দানবীয় কাজ কারবার। আপনারা ছাত্র সংসদ পাশ করেছেন, আরে একেবারে রাজা বাদশাহ হয়ে যান নাই। আপনারা সাধারণ শিক্ষার্থীদের উপরে এভাবে জুলুম নির্যাতন করলে অচিরেই হয়তো দুই চার পাঁচ বছর বা দশ বছর দশ বছর পরে হলেও ছাত্রলীগের চেয়ে করুণভাবে প্রত্যাখ্যান হবেন আপনারা, করুণভাবে ধ্বংস হবেন আপনারা। এখনও সময় আছে, সংশোধন হন। ছাত্রদের ম্যান্ডেট নিয়েছেন, ছাত্রদের জন্য কাজ করেন। আপনারা ছাত্রদের ম্যান্ডেট নিয়ে নিজেদের হলে হলে নিজেদের রুমে রুমে এসি ফিটিং করতেছেন বিশ্ববিদ্যালয়ের টাকা দিয়ে। এগুলো কি ছাত্ররা ফলো করতেছে না? আমরা মূর্খ, আমরা না হয় এগুলো বুঝি না, কিন্তু ছাত্ররা ঠিকই এগুলো বুঝে, কারণ ওখানে সব মেধাবীরা।